Everyone, hi. Good afternoon everyone, hi. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই and welcome back to my new daily vlog. আবার একটা daily vlog শুরু করলাম। ঘড়িতে এই মুহূর্তে বাজছে 3টে বেজে 55 মিনিট, আর সবে অজু করে এলাম। এখন মসজিদে নামাজ পড়তে যাব। আর ভিডিওটা এখনই শ্যুট করছি কারণ বাড়িতে একটু কাজের ব্যস্ততায় ছিলাম, সেজন্য একটু বিকেলবেলায় ঘুরতে বের হয়েছি আর ভ্লগটা শ্যুট করছি আর কি। তো চলো গেছে একদম বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে। শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে আমরা এলাম আমাদের বিলে মাঠে, কারণ আমাদের এখানে একটা জমি আছে, সে জমিটা গম কেমন আছে সেজন্য দেখতে এলাম আর কি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রোদ উঠেছে, আর এখন বিকেলবেলা একটু ভালো লাগবে, তার জন্য বিকেলবেলা একটু ঘুরতে এলাম। আর সঙ্গে নিয়ে এসছে দেখো বাদাম, এখন বসে বসে বাদাম খাবো আর মুহূর্তটা এনজয় করব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর, ততক্ষণ তোমরা আমাদের এই এখনকার বিকেলবেলার আবহাওয়াটা মিউজিকের সাথে এনজয় করো। দেখতে পাচ্ছ ওদিকে অলরেডি সানসেট হয়ে গেছে, আর মাঠে বসে আছে, হালকা হালকা ঠান্ডা পড়ছে কারণ হালকা একটা জামা পরে এসেছি সেজন্য। আর ওদিকে দেখছো শিয়াল শিয়াল ডাকছে, ঘেউ ঘেউ করছে। তো যাই হোক সে করুক, আর তোমাদের সাথে একদম গিয়ে দেখা।
তো বন্ধুরা এখন এলাম বাড়ি, আর বাড়ি এসে এখন খালাতো বোনকে রাখতে যাচ্ছি, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
অবশেষে বোনকে রেখে এসে এখন বাড়ি ফিরছি। আজকে ছোট বোন আবার হোস্টেলে চলে গেল, আজকে খালাতো বোন চলে গেল, ওকে রেখে এলাম। তো আবার সামনে প্রোগ্রাম আছে, তখন আসবে। তো চলো গাইস বাড়ি গিয়ে তোমাদের সাথে সব এলাম বাড়ি। আর আজকের ভ্লগটা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি।